রাত পেরোলেই মাধ্যমিক। Probir dar porar gharer পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অগ্রিম শুভেচ্ছা ও শুভকামনা রইল। তোমরা দেখে নাও পরীক্ষা হলে ঢোকার আগে তোমরা কী কী ঠিক জিনিসপত্র নিয়ে যেতে পারবে এবং কী কী জিনিসপত্র নিয়ে যেতে পারবে না। প্রথমে দেখে নাও তোমরা সঙ্গে কী কী নিয়ে যাবে। প্রথমেই বলবো তোমরা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট, মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন, সঙ্গে এক কপি আধার কার্ড রেখো। পেন, এক্ষেত্রে বলবো তোমরা নীলকালি পেন এবং কালো কালি পেন, এই দু ধরনের পেন রেখো, দুটো বা তিনটে করে। পেন্সিল এবং রাবার, জ্যামিতি বক্স, রুমাল, সঙ্গে হাত ঘড়ি রেখো, যেহেতু সময় মেনটেন করার বিষয় রয়েছে এবং অনেকক্ষণ সময় ধরে পরীক্ষা, তার জন্য পিপাসা পাওয়াটা স্বাভাবিক, সেজন্য জলের বোতল রেখো। এবং লেখার জন্য যে বোর্ডটা ব্যবহার করবে সেটা যেন ট্রান্সফারেবল হয়, অর্থাৎ কাঁচের মতো হয়, সেখানে যেন কোনো লেখাজোখা না থাকে বা স্টিকার মারা না থাকে, তাহলে সেটা অ্যালাউ হবে। তবে এ প্রসঙ্গে বলি, তোমাদের পরীক্ষার উত্তরপত্রে যে পেজগুলো দেবে বা খাতাটা দেবে সেটা যথেষ্ট মোটা খাতা, সেক্ষেত্রে পিচবোর্ড না হলেও চলবে, তার উপর ফেলে দিব্যি লেখা যাবে। তো এই জিনিসপত্রগুলো তোমরা অবশ্যই সঙ্গে রেখো। এবার দেখে নাও তোমরা কী কী জিনিসপত্র নিয়ে সেখানে ঢুকতে পারবে না বা সেখানে অ্যালাউ নেই। এক্ষেত্রে যে পিচবোর্ডগুলো ব্যবহার করতাম আগে কাঠের তৈরি, সেগুলো ব্যবহার করা যাবে না। পরীক্ষার জন্য যে বইপত্র বা খাতাপত্র সেগুলি তোমরা কোনোভাবেই নিয়ে যেতে পারবে না। স্মার্টফোন কোনোভাবেই অ্যালাউ নেই। স্মার্ট ওয়াচ কোনোভাবেই নিয়ে যাওয়া যাবে না। ইলেকট্রনিক্স ক্যালকুলেটর বা ইলেকট্রনিক্স বিভিন্ন জিনিসপত্র যেমন ব্লুটুথ, এগুলো নিয়ে যাওয়া যাবে না। এমনকি পরীক্ষা কেন্দ্রে অভিভাবকদেরও নিয়ে যাওয়া নিষিদ্ধ রয়েছে। সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। তবে একথা বলি যে এই পরীক্ষা তোমাদের প্রথম জীবনের বা জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা, তাই টেনশন হওয়াটা স্বাভাবিক। কিন্তু টেনশন করার কোনো বিষয় নয়, তোমরা যেমন প্রিপারেশান নিচ্ছ তেমন পরীক্ষা দাও। মূলত পরীক্ষা একটা পড়াশোনার অঙ্গ, এতে পাস ফেলও রয়েছে বা ভালো মন্দ রয়েছে। যারা ভালো পড়াশোনা করেছো, প্রিপারেশান ভালো, তারা তো ভালো রেজাল্ট করবেই। কিন্তু যারা করতে পারোনি কোনো কারণে, ভেঙে পড়ার কিছু নেই বা চিন্তা করার কিছু নেই। এটা প্রথম তোমাদের জীবনের পরীক্ষা হয়তো ঠিক কথা বা গুরুত্বপূর্ণ ঠিক কথা, কিন্তু জীবনের চূড়ান্ত লক্ষ্য নয়। যাই হোক না কেন, ভেঙে পড়ার কিছুই নেই বা খারাপ লাগারও কিছু নেই, কারণ আমরা দেখেছি টুয়েলভ ফেল তো আইপিএস অফিসার হতে পারে।